প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, এমনই দিবাস্বপ্ন দেখছে একটি দেশ আর কিছু লোক। তারা ভাবছে আবারও সব ফিরে পেয়ে লুটিয়ে পুটিয়ে খাবে। দীর্ঘ পনেরো বছর যেমন অত্যাচার তারা করে গিয়েছিল, ফিরে এসেই আবারও করবে শুরু। কিন্তু বাস্তবতা যে একেবারে ভিন্ন। গল্পটা আওয়ামী লীগের হলেও ভারতের বুকে চলা তুষের দহন থামছেই না। শেখ হাসিনা নেই, তবুও বাংলাদেশ আছে, এটা ভাবতেই যেন গা শিউরে ওঠে Modi সরকারের। এই তো সাত মাস আগে তাদের এক কথিত মলম বিক্রেতা সাংবাদিক ঘোষণা করেছিলেন, থাকবে না এই বাংলাদেশ, থাকবে না। কোনো এক দৈব কারণে এখনো বাংলাদেশের পিছু ছাড়তে পারছে না ভারত। এবার পতিত আওয়ামী লীগের এক নেতাকে মার্কিন মুলুক থেকে ডেকে এনে তাকে দিয়ে বলিয়ে নিচ্ছে হাসিনা নাকি আবারও প্রধানমন্ত্রী হয়ে ফিরবে। আর সেই সহসভাপতি রাব্বি আলমের বক্তব্যকে তাল থেকে তরমুজ বানিয়ে প্রচার করছে ভারতীয় মিডিয়া। যদিও বাস্তবতা পুরোই ভিন্ন। বাংলাদেশে হাসিনা বিরোধী মতে এখনো সবাই একমত, একই অবস্থানে সব পক্ষ। স্বৈরাচার হাসিনাকে দু চোখ দিয়ে দেখা তো দূরের কথা, তাকে আর ফেরাতেও চায় না কেউ। কিন্তু ভারতের গণমাধ্যম সেই বাস্তবতা এখনো বুঝতে নারাজ। ছাত্র জনতার আন্দোলনকেও ভারত বিশেষ কোনো গোষ্ঠীর বলে চালাতে চাইছে। তারা গণ অভ্যুত্থানকে স্বীকার করতে এখনো ভয় পায়, এমন তথ্য প্রকাশ পাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। অথচ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রতিবেদনে পরিষ্কার করে তুলে ধরা হয়েছে হাসিনা সরকারের অপরাধের চিত্র। আর সেই সব অপরাধীদের মধ্যে একটা বড় অংশ আশ্রয় নিয়েছে ভারতে। এসব দেখে যে কেউ বলতেই পারে, চোরের মায়ের আবার বড় গলা। Yasin Ali, Sonali News, Dhaka.